মির্জা ফখরুল কইছে জনগণ গণভোট বোঝে না, সনদও বোঝে না। তো বোঝানোর দায়িত্বটা কার? না বুঝলে পলিটিশিয়ানদের তো। আপনি পারেন না কেন বুঝাইতে? আপনি বুঝান নাই কেন? জনগণ গণতন্ত্র কারে বলে বুঝে? বাংলাদেশের জাতীয়তাবাদ কারে বলে বুঝে? উনি জিজ্ঞেসেন কাউরে? সাধারণ জনগণের কথা বাদ দেন, বিএনপির একজন কর্মী সমর্থককে জিজ্ঞেস করে দেখেন তো কি উত্তর পান। এর মধ্যে দেখলাম জয়নুল আবেদিন ফারুক গণভোটে না ভোট দেওয়ার আহ্বান জানাইছে। দেখেন এই নিরেট বেকুবরে আপনি কি বলবেন? খুদাই পলিটিক্স করে, পলিটিক্স এর প বোঝে না, পলিটিক্স করতে আসছে। এমপি মন্ত্রী মিনিস্টার হয়ে যায়, হুইপ হয়ে যায়। তার দলকে জুলাই সনদের বিরোধী, তার দল তো লাফাইতে লাফাইতে গিয়ে জুলাই সনদে সাইন করে এসেছে। গণভোট তো হবে জুলাই সনদের উপরে, মানে সে যেটা সাইন করে এসেছে তার উপরে গণভোট হবে।
তাই তার গোয়া নিজেই নিজে মারে। বিএনপি যখন না ভোটের ক্যাম্পেইন করবে তখন নিজের গোয়া সে নিজেই কেমনে মারবে সেটা বুঝে নিতেছে। আসে আগে একটা বিষয় একটু খোলাসা করে নি। আমার তো শত্রুর অভাব নাই, শত্রুরা বেশিরভাগই মূর্খ সদা। তাই মূর্খ সদারা এসে বলবে জুলাই সনদকে ফালতু কইছে এপি নাকি কয়দিন আগে। আই জুলাই সনদ প্রেমে গদ গদ হইছে। আমি এখনো মনে করি জুলাই সনদ ফালতু। এইটা আমরা বিপ্লবের পরে যে রাষ্ট্র তৈরি করতে চাইছিলাম, অন্তত আমি চাইছিলাম, সেটা করতে পারবে না। কিন্তু একটা দেশের সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করে এটা পর্যন্ত আগাইছে, সেটা একটা মূল্য আছে না। আমি চিটাগাং যাইতে চাই, গাড়ি চড়েছি, গাড়ি এসে কুমিল্লাত নষ্ট হয়ে গেল, তা আমি কি যাইতে পারি চিটাগাং এ? পারি নাই। গাড়িটা কি ফালতু? হ ফালতু। কুমিল্লা পর্যন্ত আসছি, অসত্য আসছি, এটা কি ফেলাই দিতে দিয়ে ঢাকার দিকে রওনা দিব নাকি চান্সে আমি অন্য গাড়ি চড়ে চিটাগাংয়ের দিকে যাবো? চিটাগাং দিকে যাবো তো, বোঝা গেছে। জুলাই সনদ হ্যাঁ ভোট পাইলে ভালো, রাজনৈতিক দলের সমঝোতা জনগণ মাইনে নিছে, এটা বোঝা যাবে। আর যদি না ভোট পায় তাইলে জনগণের আকাঙ্ক্ষাকে রাজনৈতিক দল ধারণ করতে পারেনি, এটাই বোঝা যাবে। বিষয়টা একটু জটিল মনে হইতেছে। আমরা
শুধু ক্ষুদ্র ঋণ দিলেই জীবনের দারিদ্র দূর হয়? মনের দারিদ্র কে দূর করবে? সামান্য একটু মতের অমিল হলে এই গুরুজনদেরকে জঘন্য ভাষা আক্রমণ করা হচ্ছে, বলা হচ্ছে সেটা প্রতিবাদের ভাষা। সভ্য মানুষের মা বাপ তুলে গালি দেয়, উয়া উয়া বলে গালি দেয়। অন্তর্বর্তী সরকার বলেছে যে আসেন আমরা সভ্য হই, জুলাই সনদে স্বাক্ষর করে বলেছেন আমরা নাকি সভ্য হলাম। সভ্য মানুষের মা বাপ তুলে গালি দেয়, উয়া উয়া বলে গালি দেয়। এই সভ্যতা তৈরি করার কোনো চেষ্টা তাদের মধ্যে ছিল? মানুষের সংস্কার না করে আপনি কি করে আইনের সংস্কার করবেন? আইন কি মানুষ মানলে বাঁচে নাকি না মানলে বাঁচে? আইন কি মানুষ বুঝলে বাঁচে নাকি না বুঝলে বাঁচে? সংবিধানকে মানুষ রেসপেক্ট করলে সেটা একটা রেসপেক্টেবল গ্রন্থ, নাকি ডিসরেসপেক্ট করলে সেটা একটা রেসপেক্টেবল গ্রন্থ? যে সংস্কার আপনারা করছেন সেই সংস্কারকে মানুষ শ্রদ্ধা করলে সেটা একটা পবিত্র সনদ, নাকি অশ্রদ্ধা করলে পবিত্র সনদ? যার ভাষার মধ্যে শ্রদ্ধা নাই, যাদের আচরণের মধ্যে গুরুজনের প্রতি শ্রদ্ধা নাই, গুরুজনের বয়সকে, তার জ্ঞানকে, তার অভিজ্ঞতাকে সম্মান করার প্রবণতা নাই, সে নিজে কোনোদিন বৃদ্ধ হবে না, তার নিজের কোনোদিন বয়স বাড়বে না, সে কোনোদিন আমাদের বয়সে বা তাদের বয়সে গিয়ে পৌঁছাবেন না। যে বয়সে পৌঁছানোর জন্য শুধুমাত্র শিক্ষা কিংবা অভিজ্ঞতা কিংবা আছেন, তারা মুক্তিযুদ্ধের সংগ্রাম দেখেছেন, তারা বাংলাদেশে একাধিক গণ আন্দোলন দেখেছেন, তারা নানান ধরনের সামাজিক আন্দোলনে অংশ নিয়েছেন। আজকে তাদেরকে আমরা এখানে বসিয়ে রেখে আমরা যখন টেলিভিশন খুলি তখন দেখি সামান্য একটু মতের অমিল হলে এই গুরুজনদেরকে জঘন্য ভাষা আক্রমণ করা হচ্ছে, বলা হচ্ছে সেটা প্রতিবাদের ভাষা। সেই ভাষা পরিবর্তন না করে বাংলাদেশের কোন সংস্কার, কোন মানুষের সংস্কার? শুধু বলবেন আজকে আমরা সভ্য হলাম, আমরা সভ্য হয়ে গেলাম। শুধু বলবেন আজকে আমরা যুগান্তকারী নির্বাচন করলাম আর নির্বাচন হয়ে গেল।
শুধু বলবেন গণতন্ত্র এসেছে, তাই গণতন্ত্র এসে গেল। মানুষের আচরণ যদি গণতান্ত্রিক না হয়, মানুষের মধ্যে যদি মানুষের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, মমতা, সহানুভূতি সমাজ থেকে চলে যায়, যদি যখন তখন কারো বাড়িতে আক্রমণ করা যায়, কারো বাড়ি ভাঙা যায়, যেখানে সেখানে আইন হাতে তুলে নিয়ে যা খুশি তাই করা যায়, এই যে অসম্মান, এই অসম্মানকে শুধুমাত্র কোনো মতবাদের বিরুদ্ধে অসম্মান, নাকি অসম্মান bangladesh এর আইনকে অসম্মান, bangladesh এর সামাজিক সংস্কৃতিকে অসম্মান? যে সংস্কৃতি আমাকে শিখিয়েছিল যে আমার চাইতে একদিনের বড় হলেও তাকে আমি ভাই বলি, তাকে আমি আপা বলি, তাকে আমি বোন বলি, তাকে আমি শ্রদ্ধা করি, তার কথাটা ভুল হলেও তাকে আমি সেই ভুলটা সম্মানের সাথে মনে করিয়ে দিই। সেই মহৎ জীবন, সেই উন্নত জীবন কোথায়? শুধু ক্ষুদ্র ঋণ দিলেই জীবনের দারিদ্র দূর হয়? মনের দারিদ্র কে দূর করবে? হৃদয়ের দারিদ্র কে দূর করবে? কে বলবে যে bangladesh এর মানুষকে প্রকৃত অর্থেই মানুষ হতে হবে? কোনো কথা নাই, খালি আইন বদলাবে, এইটা বদলাবে, সেইটা বদলাবে।